আমি কোরআনে কারীম থেকে তিলাওয়াত করেছি সূরাতুল বাকারার তৃতীয় আয়াত। একটি হাদিস শুনেছি যা জান্নাতে যাওয়ার জন্য চাবিকাঠি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন আশরাফুল মখলুকাত করে, সৃষ্টির সেরা জাতি করে, শ্রেষ্ঠত্ব করে। সেই মহান রাব্বুল আলামিন আমাদেরকে শুধু হুকুম করেছেন নামাজ কায়েমের জন্য। কিসের জন্য? নামাজ কায়েমের জন্য, তার দাসত্ব আদায় করার জন্য। আল্লাহর হুকুম পালন করা মানে কি? আল্লাহকে মানা, আল্লাহকে বিশ্বাস, আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করা। বলেন সুবহানাল্লাহ। আমরা ঈমান আনতে হবে সকল সৃষ্টির উপরে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে, যিনি শেষ নবী, বিশ্ব নবী, আকাই নামদার তাজদার মদিনা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সুবহানাল্লাহ। বিশ্ব নবীর উপরে এই দাওয়াতি কাজ করতে গিয়ে, একত্বতার দাওয়াত দিতে গিয়ে অনেক পরিশ্রম করতে হয়েছে এবং তার পরিশ্রমটা সার্থক এই দুনিয়ার মুসলমানদের জন্য। বলে সুবহানাল্লাহ। এক সময় এরকম কাফের মুশরিকেরা আল্লাহ রাসূলের উপরে হামলা করতে লাগলো, আরবের যুবকেরা হামলা করতে লাগলো যে তিনি পাগল হয়ে গেছেন, তিনি যে দাওয়াতটি দেন আল্লাহ এক, তিনি অদ্বিতীয়, মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হচ্ছেন পয়গাম্বর, নবী, শেষ নবী, বিশ্ব নবী। এই দাওয়া তিনি দিচ্ছেন, জানাচ্ছেন সকলকে। এই দাওয়াতি কাজটা সকলেই গ্রহণ করতে পারেনি। সেজন্যেই আরবের যুবকেরা আল্লাহর নবীর উপরে এমনিভাবে পাথর মারতে লাগলেন যে পাথরগুলো বৃষ্টির যার যার মতো পাথরগুলো পড়তে লাগলো। অসংখ্য যুবকেরা, আরবের যুবকেরা আল্লাহর নবীর উপরে পাথর মারলেন। পাথর মারতে মারতে এই পাথরগুলো স্তূপে পরিণত হল। আল্লাহ নবী লুটে পড়ে গেলেন এবং আল্লাহর নবীকে এসে যায়েদ সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে কে বা কারা পাথর মেরেছে? বলুন, তাদেরকে হত্যা করে ফেলব, কতল করে ফেলব। আল্লাহর নবী যায়েদকে ডেকে বললেন, হ্যাঁ যায়েদ শোনো, হ্যাঁ ওরা তো বুঝে না, তুমি তো বুঝো, ওরা না বুঝে শুনে আমার উপরে পাথর মেরেছে, সেই জন্য আল্লাহ যেন ওদেরকে সমজ দান করে, বুঝ দান করে। এই দোয়া করলেন, এই মোনাজাত করলেন আল্লাহর নবী। বলেন সুবহানাল্লাহ।
দ্বিতীয় বক্তা এসে তো সামনে ছেড়ে দেন।
হ্যাঁ বন্ধুরা আমার, আমি কুরআনে করিম থেকে সূরাতুল বাকারার তৃতীয়তম আয়াত তেলাওয়াত করেছি। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। যাহারা অদৃশ্যকে বিশ্বাস করিয়াছে, যারা আল্লাহকে দেখেন, আল্লাহকে দেখছেন আপনারা? আল্লাহকে দেখেছেন? যাহারা অদৃশ্যকে বিশ্বাস করিয়াছেন, আল্লাহ বলতেছেন, এবং নামাজ কায়েম করিয়াছে, এবং আমি যে রিজিক দান করি তা হইতে খরচ করে, আল্লাহ নিজেই বলতেছেন। কে বলতেছেন? আল্লাহ বলতেছেন। অদৃশ্য যে জিনিসটা, যেগুলো আমরা আল্লাহকে দেখি না, কত মানুষ দেখি, আকাশ দেখি, চন্দ্র দেখি, সূর্য দেখি, আল্লাহর সৃষ্টি দেখি, আল্লাহকে সরাসরি কি দেখা যায়? দেখা যায় না। সেই জন্যেই আল্লাহ নিজেই বলতেছেন, যারা অদৃশ্যকে বিশ্বাস করে এবং নামাজ কায়েম করে, আমি তাদেরকে যে রিজিক দান করি তা হতে খরচ করে। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনে কারীমে সূরা আনামের ৭২তম আয়াতে বলেন, ওয়া আন আকিমুস সালাতা ওয়াত্তাকুহু ওয়াল্লাযীন। শুনেন, এখন আসলে বয়ানটা হয় শ্রোতার কারণে, শ্রোতা যদি না থাকে বয়ান আসে না, তবুও কুরআন হাদিস থেকে কথা বলতেই হয়। আমি সংক্ষিপ্ত করবো এই জন্যেই, যেহেতু আমাদের দাওয়াতি মেহমান আছে, কথা ওয়াজ করতে গেলে, বয়ান করতে গেলে সারা রাত কোরআন থেকে করা যাবে, কিন্তু আমরা মেহমানের কথা শুনতে পারবো না।